হাই হাই, আমার গাড়ি গো, এ আল্লাহ, আমার গাড়ি গো, গাড়ি। চোর, চোর, আমার গাড়ি নিয়ে গেল, চোর, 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 চোর। মেম্বার সাহেব, মেম্বার সাহেব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে, কি সমস্যা কি?
আপনি তো জানেন আমি বেকারির থেকে কিছু মাল নিয়ে আমি দোকানে দোকানে দিই।
হ্যাঁ
আমার এই ভ্যান গাড়িটা চুরি হয়ে গেছে আজকে।
বলো কি তুমি, আমার অডে চুরি? তুমি কি ওই চোরে দেখছো? যদি দেখে থাকো তো নাম বলো। এমন বিচার করমু ইতিহাস পাল্টে দেবো, আমি একাই বিচার করমু। তুমি চালু করার নাম বলো।
রতন মেম্বার সাহেব, রতন, রতন চুরি করছে।
কি নাম? রতন। আচ্ছা ঠিক আছে, তুমি আরো দুই একটা মাতবারে বলো, আমরা সবাই মিলে একটা সালিশ বসে ওই সালিশে তোমার উপযুক্ত বিচার দেওয়া হবে। তুমি চিন্তা করো না, যাও, সমস্যা নেই।
আচ্ছা মেম্বার সাহেব।
রতনের নামে বিচার দিল।
তুমি তো জানো এবার আমার ফার্মে যেভাবে গরু গুরুত্ব দিচ্ছে, তাতে এবার কোরবানির ঈদে আমি ইনশাল্লাহ একশো গরু বিক্রি করতে পারবো। তুমি ভালোভাবে আমার খামারটা দেখাশোনা করবে।
আপনি কোনো চিন্তাই করেন না, আপনার ফার্মের সমস্ত দায়িত্ব আমার।
ঠিক আছে চলো। মেম্বার কি জন্য জানি ফোন দিল।
দাঁড়ান দাঁড়ান মাতবার সাহেব, আমার তো বিশাল ক্ষতি হয়ে গেছে।
ঠিক আছে বলো, কি ক্ষতি হয়েছে তোমার রহিম মিয়া?
দেখেন মাতবার সাহেব, আমার যে ভ্যানটা দিয়ে আমি বেকারি মাল বেচতাম ওই ভ্যানটাই চুরি হয়ে গেছে।
কি আমার এলাকায় চুরি? তার গোষ্ঠীর নাম একবার ভুলে গেলাম। কেডা কেডা চুরি করছে খালি নাম বলো।
আসলে কি কমু, রতন চুরি করছে।
কি কও তুমি কি জানো যে রতন চুরি করছে? কথা কথা যা বলো একটু সাবধানে বলো।
মাতবার সাহেব, আমি নিজের চোখে দেখছি ওই রতন চুরি করছে, আর একটুর জন্যই আমি ওকে ধরতে পারি নাই।
এরকম কথা। আচ্ছা ঠিক আছে তুমি যাও, আর আর এবার এমন বিচার করবো না। এই চলো। কি ব্যাপার মেম্বার সাহেব, তুমি এত ইমার্জেন্সি ভাবে ফোন দিলা?
মাতবর সাহেব, রতন তো আবার চুরি করছে। ওই পাড়া রহিম মিয়া আসছিল আমার কাছে বিচার দিবার, রহিমের ভ্যানটা নাকি রতন চুরি করে নিছে।
কি করি মেম্বার বলো তো, এই শালাই তো আমার মান সম্মান একবারে খাওয়া লাইলো।
বিচার তো আপনি ঠিকঠাক করেন না। প্রথমবারে যদি ভালোভাবে বিচার করে দিতেন তাহলে ওর দ্বারা আর এগুলা কাজ হতো না। ভুল তো আপনারই।
কি করবো কও, আইসে এরা হাতে পায়ে ধরে কান্নাকাটি করে, আমি তো সব দেহে ভুলে যাই, বোঝো নাই বংশের চল তো।
কি আর করা, নিজের পায়ে নিজে কুড়াল মারলে তো আর কিছু করার নাই। কিন্তু রহিম মিয়া কিন্তু বিচারের আয়োজন করতেছে।
আরে বিচার আয়োজন করুক, বিচার তো করবো আমরা, বললে আমরা কেয়ার করি। চলো বাজারে যাই, কিছু ঠান্ডা মান্ডা খাই, চলো।
চলেন।
কি ব্যাপার মেম্বার সাহেব, আমারে দেখে পাশ কেটে যাইতেছে?
না মানে আমার একটু তাড়া আছে তো, তাছাড়া আমি তোমারে খেয়াল করি না।
খেয়াল তো করবেন না, গরিব মানুষের খেয়াল কেরা করে? আর আমার বিচারের তারিখ গেল, আপনি বিচারের কি করলেন?
আসলে রহিম মিয়া কি বলমু, আমি তো বিচারের জন্য মাতবারে অনেক তাগিদ দিছিলাম, কিন্তু মাতবর সাহেব তেমন গুরুত্ব দেখলাম না। চোর তো মাতবারের বংশ, ওই জায়গায় আমার কিছু করার নাই, আমি তো সাধারণ একটা মেম্বার।
আপনি এটা একটা কথা বললেন, আপনি মেম্বার মানুষ হয়।
দেখো, আমার মেম্বারই টিকাইতে হলে এলাকার মাতব্বরদের সাথে ভালো সম্পর্ক রাখতে হয়, সবাই তো আমার ওয়ার্ডেরই লোক।
মেম্বার সাহেব, তাহলে আমি কি করবো? আমার বউ সলবল তো না খাওয়া হয়েছে।
রহিম মিয়া, তুমি ওই ভ্যানের আশা ছাইড়া দাও, কি আর কমু, তুমি টেনশন করো না, আমি তোমার একটা চালের কাট করে দেবনি, আর আমি তোমার কিছু টাকা দেবনি, ওই টাকা দিয়ে ভ্যান কিনে নিও, ওই বিচারের আশা তুমি ছাইড়া দাও।
হ্যাঁ ভাই, ভোট চাওয়ার সময় যে আশা দিছিলেন, এখন তাও সেই আশারও আপনি পূরণ করে দিলেন।
ঠিক আছে রহিম মিয়া, তুমি এখন বাড়িতে যাও, কালকে পরিষদে এসে টাকা নিয়ে যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।